আমরা দেখতাম।
কাকে দেখতে?
জিয়াউর রহমান আইতো না।
আচ্ছা আচ্ছা।
ভাই, এই ধান কতদিন পরে রাখবেন আপনারা?
আমরা তারেক রহমানকে না দেখা পর্যন্ত পড়ে থাকবো।
এই এত ভিড়ের কাছে যাইতে পারবেন, দেখতে পারবেন?
থেকে দেখলেও দেখুন।
থেকে দেখলেও দেখবেন।
হ্যাঁ।
এই যে দুই ভাই এবং হচ্ছে ওনাদের বাবা, এক রিকশাওয়ালা চাচা, ওনারা হচ্ছে সপরিবারে ধানটা সাইজা আসছে।
পি হলো একটা করাপ্টেড দল, রাজাকারদের দল। জামাতের থেকে বিএনপি আরো বেশি খারাপ। জিয়াউর রহমান খুনি ছিল। জিয়াউর রহমান 50,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে।
17 বছর পরে এই আনন্দ মার পেটের তো পরে পাই নাই যে আমাদের নেতা আমাদের মাঝে আসছে।
বলেন কি?
অনেক কষ্ট বিনিময়ে এই আনন্দ কিভাবে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখতে চলেছি তারেক রহমানকে ঘিরে বাঙালিদের করা অস্থির কিছু ফানি মুভ। তারেক রহমানকে কেউ দেখতে না গিয়ে জিয়াউর রহমানকে সবাই দেখতে চলেছে। অপরদিকে দেখতে চলেছে বাঙালি কিভাবে ধান পরে সারাদিনের পর দিন কাটাতে পারে। অস্থির কিছু ফানি মুভমেন্টে আজকে হাজির হলাম নতুন এপিসোড। প্রথমে দেখে নেব আমরা অস্ট্রেলিয়া থাকা সেফাতুল্লাহ রূপে সেফুদা বিএনপি সম্পর্কে কি বলে নিল, চলুন।
জামাতের থেকে বিএনপি আরো বেশি খারাপ। জিয়াউর রহমান খুনি ছিল। জিয়াউর রহমান 50,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। জিয়াউর রহমান কর্নেল তাহেরকে, যেই কর্নেল তাহের তাকে প্রাণ দিয়েছিল, জীবন ভিক্ষা দিয়েছিল, সেই কর্নেল তাহেরকে এই বেঈমান নিমকহারাম জিয়া ফাঁসিতে ঝুলাইছে। জিয়াউর রহমান রাজাকারদের পুনর্বাসিত করেছে, কুখ্যাত রাজাকারদেরকে প্রধানমন্ত্রী।
বিএনপিকে নিয়ে কি বলতেছিল সেফাতুল্লাহ আপনারা তো শুনলেন, যা আপনারা সত্য মিথ্যা যাচাই করে কমেন্টে জানিয়ে দেন। এবার শুনবো খালেদা জিয়ার মৃত্যু নিয়ে একই বলল সেফাতুল্লাহ রূপে সেফুদা।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর ঘোষণা করেছেন তাঁর পরিবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার পুতুল আপা, বেগম খালেদা জিয়ার ডাক নাম পুতুল, অনেক ছোটবেলা থেকেই।
একসাথে দুই নৌকায় পা দিয়ে রেখা চলার মানুষটা হয়তো এরে না দেখলে আগে কখনো ভাবতেও পারতাম না। খালেদা জিয়ার মৃত্যুর শোক সংবাদ এভাবে শোক সংবাদ জানালো গাইস, মৃত্যু বিএনপিকে নিয়ে যেভাবে ধলাই করলো আপনারা দেখতে পেলেন। তারেক জিয়া সহ বিএনপিকে সবাইকে এভাবে ধুলে দিয়ে উড়িয়ে দিল। এটা কি তারা আসলে ঠিক হয়েছে কিনা সবাই কমেন্টে জানিয়ে দেন। আমরা এবার দেখতে চলেছি বাঙালিদের করা নেক্সট পয়েন্ট।
আনুমানিক ধরেন 50 কোটি। আজকে যে তারেক রহমান আসছে, আমার মনে হয় বাংলাদেশে যে লোক গণনা আছে, অতএব মানে 4 ভাগের 3 ভাগ লোকই আজকে ঢাকা শহরে অবস্থান নিচ্ছে। আনুমানিক ধরেন 50 কোটি।
ও ভাই,
বাইরে ভাই, আজকে হাসবেন না কেন? আগে গুগলে সবাই সার্চ দেন বাংলাদেশের টোটাল লোক সংখ্যা কত, 20 কোটি না 50 কোটি? গাইস এর কে বুঝাবে বাংলাদেশে 50 কোটি কোনো লোকই নেই, যাতে তারেক জিয়া তাকে 50 কোটি লোক কিভাবে দেখতে আসে, কিভাবে বুঝলাম না গাইস। অস্থির বাঙালি এদের কি বলে? এটা আপনার এলাকার কোন বন্ধু হতে পারে, তার মেনশন দিয়ে এখনই কমেন্টে জানিয়ে দেন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, স্বদেশ প্রত্যাবর্তন কমিটি সংগ্রামী আহ্বায়ক, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বাইরে ভাই, এর আগে কোনো মানুষ তারেক রহমানকে কোনো মান সম্মান নাই। একবার তারেক রহমানকে উঠায় আর একবার বসে, একবার তারেক রহমানের নাম ডাকা হয় আর একবার অন্য লোকের নাম ডাকা হয়। গাইস এভাবে কেন? মাইকের দায়িত্বে যারা থাকবে স্পষ্টভাবে থাকবে।
জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ড 24 ঘন্টা হয়ে গেছে।
ইয়েস,
আলহামদুলিল্লাহ, এটা খারাপ দিক না। আমার কথা হচ্ছে জনাব তারেক রহমান সাহেবের আইডি কার্ড যদি 24 ঘন্টায় করা যায়, আমারটা 24 ঘন্টা হবে না কেন? আপনারটা 24 ঘন্টা হবে না কেন?
বাত তো সহি হ্যায়।
আমি হুজুরের সাথে সহমত, তারেক যে একদিনের মধ্যে পেয়ে গেছে, আর সাধারণ পাবলিক এক বছর ঘুরেও পায় না, কারণ এটা ডিজিটাল বাংলাদেশ। কারণ নির্বাচন আসলে সবাই ভোট তাড়াতাড়ি হয়ে গেল, কারণ ভোটার কার্ড পাইতে আমাদের সবারই দেরি হয়ে গেছে। এটা ডিজিটাল বাংলাদেশ।
বহেন, আপনার নাম কি? বাহের নাম হয়ে গেছে, যান।
আকাশ। ও মা গো, গেছি।
হয়ে গেছে, চলতে যান। এরপরে ডাও।
হ্যাঁ স্যার, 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 খুব ভালো লাগছে। এই স্যারের জন্য একটা চিরুনি দাও না স্যার, একটু চুলটা ঠিক করে দাও। জি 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 স্যার, একটু হাসি দেবেন স্যার। জি স্যার, এই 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 তো হাতটা বের কোনো সমস্যা নেই। ওকে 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 স্যার, ওকে। ছবিটা খুব সুন্দর হয়েছে স্যার। আপনি স্যার একটা কাজ করবেন, আমি তিনটা ছবি তুলবো এক্সট্রা, আপনি যে কোনো পোজ দিতে পারবেন স্যার। জি স্যার, মাথায় হাত দিতে পারবেন।
ভাইরে ভাই, বেশি কিছু বলার নেই, এটা ডিজিটাল বাংলাদেশ, এদেশের ভোটারের মানুষরা এভাবেই হয়ে থাকে।
লিডার দেখেন, দেখেন লিডার, আপনি দেখেন, একটু গরিবের দিকেও দেখেন। এই যে দেখেন কত ভালোবাসে আপনারে, আপনাকে ভালোবেসে রাজপথে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র আপনাকে এক নজর দেখবে।
রাত্রে 12টা বাজে এসে শীতের মধ্যে বসে রইছে।
একজন একজন
যাত্রান বারা বাইরে না দেখছি, হত্যান বারা যাবো না, যাবো না, যাবো না।
কারে?
তারেক বাইরে।
বাসায় স্বামী বউ কত বাসায় যান?
না না না, বাসায় যাবো না, বাসায় যাবো না, তারেক বাইরে চাই, তারেক বাইরে, তারেক বাইরে দেখতে যাবো, দেখতে যাবো, দেখতে যাবো।
বলেন কি?
মায়া আমি ভালোবাসি তারেক ভাই জীবনের চেয়েও বেশি। ভাইয়া আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা ভাইয়া আমায় পাইবা না।
কোন ভাইয়ারে বললেন?
তারেক ভাইয়ারে বলছি। আমি তারেক রহমানের আমার স্বামীর চেয়েও বেশি ভালোবাসি।
কি বলে তুমি?
আমি তারেক রহমানের আমার স্বামীর চেয়েও বেশি ভালোবাসি।
বাইরে ভাই, এটা কোনো কথা? স্বামীর থেকেও তারেক রহমানকে বেশি ভালোবাসে। গাইস, বাঙালি কিভাবে ভাইরাল হওয়ার জন্য টেকনিক খুঁজে পেলো এটা না দেখলে হয়তো আগে বুঝতেই পারতাম না কিভাবে ভাইরাল হতে ক্যামেরার সামনে স্বামীর থেকে বেশি ভালোবাসে তারেক রহমান।
সংসারে কোনো ঝামেলা হয়?
সমস্যা নাই, উনি যদি ঝামেলা করে তাহলে উনির মতো উনি থাকবে, আমার মতো আমি থাকবো।
আমি তালাক দিব, তালাক দিব, তালাক দিব।
হ্যাঁ?
বাইরে ছাড়বো না, বাইরে ছাড়বো না, বাইরে ছাড়বো না।
স্বামী তালাক দিয়ে দিবেন তারপর এইটা কি কোনো কথা?
তাও বাইরে ছাড়বো না। তারেক বাইরে ছাড়বো না কোনো সময়।
ওরে ভালোবাসা রে।
জীবন ভরে থাকবো।
হ্যালো।
ভাইরে, এটা কোনো কাজ করলে তুই তোর পিছনে যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে সেটা তুই খেয়াল করবি না? মানে পিছনটা দেওয়ার আর জায়গা পালি না।
যতক্ষণ পর্যন্ত আমার নেতা না আসবে, আমি তাদের সাথে দেখা না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি কোনো কষ্ট মনে করি না। আমি রাত্রে হয়তো ঘুমার সময় 12টা 1টা বাজে এই পোশাকটা খুলবো, আবার আজানের দেওয়ার পরে পরে ফজরের নামাজ পড়ে আবার এই পোশাক লাগাবো। এই পোশাক লাগিয়ে যেখানে আমি বিএনপির এই ভাইয়েরা প্রোগ্রামে ডাক দিবে আমি সেখানেই চলে যাই।
এ কাকু মনে অরিজিনালি বিএনপি করে, কারণ তার কথাবার্তা স্ট্যাটাস দেখে বোঝা যায় অথেন্টিক বিএনপি পার্সন এদের কি বলে।
তারেকের খবর জানেন আপনারা? ইংল্যান্ডে আমার সাথে বহুবার দেখা হয়েছে তার। কেমন আছো ভাইয়া? ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি। ছোটবেলায় একসাথে ক্যান্টনমেন্টের বাড়িতে আমরা খেলাধুলা করেছি।
গাইস, আপনাদের কাছে প্রশ্ন, পিছনে হুজুরটা কেন মিটি মিটি হাসতেছে? গাইস, এর কথা সবাই জানে। আপনি যদি আমার অস্থির বাঙালি ভিডিওগুলো চান তবে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটা পুরোটা বিনোদনের উদ্দেশ্যে ছিল, কেউ কোনো সিরিয়াস পারপাসে নেবেন।